মেরেছে রে, মেরেছে, পুরা কোমরটা আমার ভাঙে দিছে রে, মেরেছে মেরেছে, আল্লাহ রে, পুরা শেষ করে দিছে আমার মাঞ্জা।
বাবা তোমার কি হয়েছে? কে কে মেরেছে কে তোমাকে? হ্যাঁ, কে মেরেছে বাবা?
আরে বাবা আর বলিস না, ওই হারামজাদারা আমাকে উঠিয়া মেরেছে, আমাকে শুয়ে মেরেছে, আবার আমাকে বসিয়া মেরেছে রে। মারতে মারতে আমার মাঞ্জা পুরোটাই ভাঙিয়ে দিছে রে বাবা।
আচ্ছা বাবা বলো তো, তোমাকে এইভাবে কে মেরেছে?
আর বলিস না, ওই শালা হারামজাদা বাস ড্রাইভারের জন্য আমার এত কিছু হয়ে গেছে।
কেন বাবা, তুমি আবার বাস ড্রাইভারের সঙ্গে কি করতে গেলে?
আর বলিস না বাবা, আমি গিয়েছিলাম পাসপোর্ট সাইজের ফটো বানাইতে আধার কার্ডের জন্য। ঘরে ফেরার সময় বাসে উঠছিলাম, বাসে উঠার পরে এই শালা হারামজাদা ড্রাইভারে এরম ভাবে ব্রেকটা মারছে, আমি যাই একটা মহিলার উপরে পড়ে গেলাম। তারপরে মহিলা যে আমার এরম ভাবে মারছে রে বাবা, আর কষ্ট, আমার পুরো মানটা শেষ করে দিছে।
তারপরে বাবা কি হইলো?
তারপর বাবা বলিস না, আমার পকেট থেকে পাসপোর্ট ফটোটা পড়ে গেল মহিলার পায়ের নিচে। মহিলাকে আমি বললাম আপনার শাড়িটা উঠান, আমি ফটো উঠাবো। তারপর মহিলা আমার এরম মার মারছে রে বাবা। তারপর বাসে যতগুলা লোক আছিল সবাই মিলে আমার এরম ধুলাই দিছে রে বাবা, আর কোষ না, আমার অবস্থা শেষ করে দিছে বাবা।
ইস বাবা, তুমি এটা করছো কি? তুমি মহিলারে বলছো শাড়ি উঠাইতে, শাড়ি উঠাইতে বললে তো মারবই, হেরা কি তোমার এরকমই থইব নাকি?
আরো কি হয়েছে বাবা জানিস, বাসের মধ্যে একটা ছোট ছেলে ছিল, ওই ছোট ছেলেটা আমার দুই আলুতে এরম ভাবে একটা ঘুষা দিছে, তারপরে আলু দুটো একদম ভর্তা বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, কি বলো বাবা, তোমার ওইখানেও মেরেছে?
হরে বাবা, তুই বুঝি আর ভবিষ্যতে ভাই বোন পাবি না।
হরেক রকম পাগল দিয়া
মিলাইছে মেলা
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগলারি খেলা,
গানটা বলো তো অল্প।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ওয়াও।